বিছানায় মোবাইল হাতে নিয়ে যাকে শুয়ে থাকতে দেখা যাচ্ছে তিনি শাহেদ। বিভিন্ন মোবাইল নাম্বার মিলিয়ে ফোন দিচ্ছেন। হ্যালো, কে বলছেন? মোবাইলের অপর পাশ থেকে শোনা যায়, আমি বরকত। শাহেদ ছেলের কণ্ঠ শুনে বলে দিল, রং নাম্বার, এই বলে কেটে দেয়। এভাবে শাহেদ দৈনিক এক দেড়শো মানুষকে ফোন দেয়, কিন্তু দুঃখের বিষয় তেমন কাউকে মিলাতে পারল না। ক্লান্ত হয়ে শুয়ে পড়ল। এইদিকে শাহেদের বাবা আসিফ সাহেব অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তার ছেলেকে ডাক দেয়, শাহেদ, এই শাহেদ, কলেজে যাবি না? শাহেদ তার বাবার ডাক শুনে তড়িঘড়ি করে ঘুম থেকে উঠে যায়। আসছি বাবা, ওয়ান মিনিট। টেবিলে যাকে নাস্তা রেডি করতে দেখছেন তিনি শাহেদের মা শর্মিলা, শর্মিলা বেগম। আসিফ সাহেব নাস্তা করার জন্য টেবিলে বসে, পাশে এসে শাহেদও বসে। মা, তাড়াতাড়ি নাস্তা দাও, কলেজের সময় চলে যাচ্ছে। শর্মিলা বলল, একটু আগে ঘুম থেকে উঠলে কি হয়? আসিফ বলল, হয়েছে, এই যুগের ছেলেপেলে একটু ঘুমাবেই। শর্মিলা বলল, ছেলেকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছ। শাহেদ বলল, আম্মু আমাকে দেখতেই পারে না। শর্মিলা বলল, কি বললি? শাহেদ বলল, আমি ঠিকই বলেছি। শর্মিলা বলল, শয়তান কোথাকার, দাঁড়া আজ আমি তোর কানই ছিঁড়ে ফেলবো। শাহেদ বলে, মা ব্যথা লাগছে তো, ছাড়ো, কলেজের সময় শেষ হলো। শর্মিলা বলল, আজকের মতো ছেড়ে দিলাম। শাহেদ ও তার বাবা বাসা থেকে বের হয়ে চলে যায়। শাহেদের বন্ধু তুষারের সাথে দেখা হলো। তুষার বলল, কি খবর রে? শাহেদ বলল, ভালো না। তুষার শাহেদের ব্যাপারে সব কিছুই জানতো। কেন রে, এখনও কি একটাও রং নাম্বারে কোনো মেয়ে ভাও করতে পারলি না? শাহেদ বলল, না রে, তবে আমার বিশ্বাস পাবো। তুষার বলল, দোয়া করি তুই পা, তাহলে আমার লাইনটাও ক্লিয়ার হয়। শাহেদ বলল, মানে কি? তুষার বলল, মানে আর কি, তোর হবু বউর বান্ধবী বা চাচাতো জ্যাঠাতো বোনকে পটিয়ে ফেলবো। শাহেদ বলল, তোর তো ভালোই বুদ্ধি, চল ক্লাসে যাই, চল। শাহেদ ক্লাস শেষ করে বাড়িতে এসে আবারও মোবাইলে নাম্বার মিলিয়ে ফোন করতে থাকে। ফোনে যিনি কথা বলেন তিনি রিমি। হ্যালো, কে বলছেন? শাহেদ কণ্ঠ শুনে খুবই খুশি হয়ে বলল, আমি শাহেদ। রিমি বলল, কাকে চান? শাহেদ বলল, তোমাকে চাই। রিমি বলল, মানে? শাহেদ বলল, না মানে। রিমি বলল, না মানে কি, পাগল হয়েছেন নাকি? শাহেদ বলল, আগে পাগল ছিলাম না, এখন পাগল হয়েছি তোমার কণ্ঠের সুর শুনে। কি মায়াবী কণ্ঠ তোমার। রিমি বলল, তাই বুঝি? শাহেদ বলল, হ্যাঁ, তোমার জন্য পাগল। রিমি বলল, আমার জন্য পাগল মানে? এখনই বললেন আমার কণ্ঠের পাগল। এই বলে অট্ট হাসি দেয়। শাহেদ বলল, তোমার হাসিটাও অনেক সুন্দর। রিমি বলল, কিছুক্ষণ পরে বলবে তোমার মনটাও সুন্দর, চোখ, চুল, নাক, চেহারা, কথা বলা, চলাফেরা, আরও কত কিছু, তাই না? শাহেদ বলল, না মানে আপনি রাগ করে থাকলে রাখি, ক্ষমা করবেন। রিমি বলল, ওরে বাবা, আপনি অভিমানও করতে পারেন দেখি। যাই হোক, কি করেন আপনি? শাহেদ বলল, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছি। রিমি বলল, আপনার বাবা মা কি করেন? শাহেদ বলল, বাবা গার্মেন্টস ব্যবসায়ী, মা গৃহিণী। আমি আমার বাবার একমাত্র সন্তান। আমি তো সবই বললাম, আপনি তো কিছুই বলছেন না। রিমি বলল, আমি কি আর পরিচয় দেব, মা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, আমরা দুই বোন, বাবা ছোটকালেই মারা গেছেন, এই আর কি। আপনার বাসা কই? শাহেদ বলল, আমার বাসা বলতেই রিমি রিমি ডাক শোনা যায়। রিমি বলল, ভাইয়া আপু ডাকছে, পরে কথা বলবো। শাহেদ ফোনটা রেখে খুশিতে মুগ্ধ হয়ে বাইরে যাওয়ার জন্য বাসা থেকে বের হতেই বাবার সাথে দেখা। শাহেদ বলল, বাবা মোটরসাইকেলের চাবিটা দাও তো। আসিফ সাহেব পকেট থেকে চাবিটা বের করে দিয়ে বলে, সাবধানে চালিও, তুমি আবার ভবিষ্যতে চলার সাথী। শাহেদ বলল, বাবা তুমি অহেতুক চিন্তা করছো, আমার কিছুই হবে না। আসিফ বলল, বাবারে চিন্তা কি সাধে করি, পত্রিকার টিভি রিমোট ঘোরালেই তো দেখতে পায়, শুধু মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট। শাহেদ বলল, এই নাও চাবি, আমি যেদিন তোমার মতো অ্যাক্সিডেন্ট চালক হব সেই দিন তোমার কাছে চাইব। আসিফ বলল, রাগ করলি বাবা? শাহেদ বলল, কোনো বাবা সুস্থ মস্তিষ্কে কোনোদিন তার ছেলের খারাপ চায় না। আসিফ কিছু টাকা দিয়ে বলে, এই নে বাবা, লাগলে খরচ করিস। শাহেদ টাকা না নিয়ে সালাম দিয়ে চলে যায়। শাহেদের বন্ধু তুষারের সাথে দেখা। কিরে কই যাস? তুষার বলল, আমি তো তোর কাছেই যাচ্ছিলাম। শাহেদ বলল, কেন রে তুষার? তোর আসা দেরি দেখে, চল কোথাও বসি। শাহেদ বলল, ওই চার দোকানটায় বসি। কথা বলতে বলতে চলে আসতে আসতে শাহেদ বলল, দোস্ত কাজ তো হয়েছে রে। তুষার বলল, কি কাজ? শাহেদ বলল, আরে মাল তো পটিয়ে ফেলেছি। তুষার বলল, কিভাবে, দেখতে কেমন? শাহেদ বলল, বস বলছি, এখনও পুরোপুরি করতেই পাইলাম না ওর বড় বোনটার কারণে। আরে দেখতে কেমন? তুষার বলল, ওর বোন আছে তাহলে? শাহেদ বলল, চল তাহলে বাসায় যায়। তুষার বলল, আজ না রে, কাল কথা হবে, আমার কথা তোর শালিকে একটু বলিস। শাহেদ বলল, যা ফাজিল কোথাকার। এই বলে দুজন দুদিকে যায়। যাদেরকে সোফায় বসে কথা বলতে দেখছেন সে আর কেউ না, রিমির মা ও বিধবা বড় বোন বুবলি। বুবলি বলল, রিপা রিমির তো বিয়ে দেওয়া লাগে। রিপা বলল, ছেলে খুঁজতে থাকো, এর মধ্যেই লেখাপড়া শেষ করুক, কি বলো? বুবলি বলে, তোরা যা ভালো মনে করিস। এমন সময় রিমি ঢুকে বলল, কি নিয়ে কথা হচ্ছে আমাকে ছাড়া? বুবলি বলল, আয় মা, কেমন চলছে তোর পড়াশোনা? রিমি বলল, ভালো মা। রিপা বলল, যা বোন হাত মুখ ধো, আমি খাবার দিচ্ছি। রিমি বলল, ওকে আপু। এই বলে ঘরে যায়। ব্যাগটা রাখতেই ফোন বেজে ওঠে। মোবাইলটা বের করে দেখে শাহেদ। রিমি ফোনটা কেটে দিয়ে হাত মুখ ধোয়ার জন্য চলে যায়। এদিকে শাহেদ ভাবে ফোন কেটে দিচ্ছে কেন, বুঝলাম না। এই বলে আবারও ফোন দেয়। রিমি বলল, বাথরুমে ছিলাম তো তাই ধরতে পারি নাই। শাহেদ বলল, না আমি ভাবলাম আর কথা বলবেন না। রিমি বলল, রাগ করব কেন, তাছাড়া আপনি তো রাগের কোনো কথা বলেননি। শাহেদ বলল, তাহলে তুমি আমাকে কথা দাও, রিমি বলল, কি কথা? শাহেদ বলল, বলো রাখবে? রিমি একটু ভেবে বলল, রাখবো। শাহেদ বলল, আজ প্রায় আমাদের সাত আট মাস কথা হচ্ছে, কিন্তু আমাদের দেখা হচ্ছে না। আমি কাল আলসাকরা কফি হাউসে থাকব। রিমি বলল, আমার বাসা থেকে অনেক দূরে, আমি আসতে পারবো না। শাহেদ বলল, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছ। রিমি বলল, কিন্তু। শাহেদ বলল, আমি কোনো কৈফিয়ত শুনবো না, আমি বিকেল পাঁচটা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করব। যদি না আসো আমার মরা মুখ দেখার খবর পাবে। রিমি বলল, এসব কি বলছো? শাহেদ বলল, আমি ঠিকই বলছি, রাখি। এই বলে ফোন কেটে দেয়। রিমি বলল, হ্যালো হ্যালো। দেখে ফোন কেটে দিয়েছে। আমি এখন কি করব, কিভাবে চিনব? এই বলে আবার ফোন দেয়। শাহেদ ফোন ধরে না। এভাবে দু তিনবার ফোন দেওয়ার পর ফোন রিসিভ করে কথা বলে না। রিমি এবার বলল, আমি যদি যাই কিভাবে চিনব? শাহেদ খুশিতে বলল, আগে বলবে তো। রিমি বলল, তুমি তো ফোনই ধরো না। শাহেদ বলল, আমি তোমাকে মেসেজ করে বলবো, তাহলে কাল ধৈর্য সহকারে দেখা হচ্ছে। রিমি বলল, ঠিক আছে। শাহেদ খুশি হয়ে বলল, লক্ষ্মী সোনা আমার, রাখি তাহলে। শাহেদ সকালে ঘুম থেকে উঠে তার বন্ধু তুষারকে ফোন দেয়। দোস্ত, তোকে তো ব্যস্ততার কারণে কিছুই বলা হয়নি, কাল রিমির সাথে দেখা করব, তুই আলসাকরা কফি হাউসে চলে আয়, সামনাসামনি কথা হবে। তুষার বলল, ঠিক আছে দোস্ত। শাহেদ বলল, তাহলে রাখি, অনেক কাজ বাকি আছে। ব্যালকনিতে যাকে দেখছেন রিমির মা বুবলি বসে পেপার পড়ছে। রিমি মায়ের পাশে এসে মাথায় চুলবিলি দিতে বলে, কাল আমার এক বান্ধবীর বার্থডে, তাই আমাকে যেতে বলেছে। বুবলি বলল, মা, দিনকালে যে অবস্থা, না গেলে হয় না। রিমি বলল, মা, আমার উপর ভরসা করতে পারো। বুবলি বলল, ঠিক আছে, দেখে শুনে থাকিস, আর বেশি রাত করিস না। রিমি বলল, ঠিক আছে মা। এই বলে চলে যায়। কফি হাউসে বসে আছে শাহেদ ও তুষার, দুই বন্ধু ওয়েট করছে রিমি আসবে বলে। তুষার বলল, দোস্ত, রিমি মনে হয় তোকে মিথ্যা আশ্বাস দিয়েছে। শাহেদ বলল, এটা কোনোভাবেই হতে পারে না। এমন সময় এক সুন্দরী মেয়ে কফি হাউসে ইন করে, ঘোরাঘুরি করছে। এমন সময় তুষারের চোখ পড়ে মেয়েটির দিকে। দোস্ত, এই মেয়েটাকে সেক্সি লাগছে। শাহেদ বলল, মোবাইল বাহির করে ম্যাচ দেখে, তুষার, কিরে কিছুই বলছিস না যে, রিমিকে চিনবি কিভাবে? শাহেদ বলল, ও ম্যাচ করেছে, লাল রঙের থ্রি পিস, ও লাল রঙের হিজাব পরে আসবে। তুষার বলল, সরি তো, ঠিকই আছে। এর মধ্যে রিমি টেবিলের সামনে চলে আসতেই শাহেদ বলল, তুমি রিমি? আমি যদি ভুল না বলে থাকি? রিমি বলল, মাথা নাড়িয়ে বলল, জি। শাহেদ বলল, আসতে তোমার অনেক কষ্ট হয়েছে তাই না? রিমি বলল, তেমন না। শাহেদ বলল, তুষারকে কানে কানে বলল, তুই হোটেলের সামনে দাঁড়া আর সব ঠিকঠাক করে মিস কল দে। ওকে দোস্ত। তুষার চলে যায়। দুজনে কিছুক্ষণ কথা বলতে বলতে ফোন আসে। তুষার ফোনে বলে, সব ঠিকঠাক আছে, চলে আয়। শাহেদ ফোনটা রেখে বলে, শোনো শোনা, মা তোমাকে বাসায় নিতে বলেছে। রিমি বলল, না, আমি এইভাবে এই অবস্থায় যাব না।
শাহেদ বলল, আরে তুমি কোনো সংকোচ করো না, মাকে আমি সব কিছুই বলেছি। রিমি কোনো কথা বলে না। শাহেদ বলল, চলো, অনেক দূরে এসেছো, বাসায় যেয়ে ফ্রেশ হয়ে পরে ঘুরতে বেরোবো। এই বলে কফি হাউস থেকে বের হয়। শাহেদ রিমিকে নিয়ে এক আবাসিক হোটেলে উঠল। রিমি কোনো কিছু বোঝার আগেই রুমে নিয়ে গেল। রিমি বলল, এখানে কই আসলা, কার বাসা? শাহেদ বলল, আরে এত অস্থির হচ্ছ কেন, আমার বন্ধুর বাসা, একটু রেস্ট নিয়ে যাব, একটা কিস দাও না শোনা। রিমি আর বুঝতে বাকি হলো না যে আমি যাকে বিশ্বাস করেছি সে আসলে ভালো মানুষ হতে পারে না। কি বলছো এইসব? শাহেদ বলল, আরে চলো না। এই বলে জড়িয়ে ধরে বিছানায় ফেলে দিল। রিমি বলল, ছাড়ো না, আমি তোমাকে এত বিশ্বাস করেছিলাম, তুমি এমন হবে ভাবতেই পারিনি। শাহেদ রিমির কোনো কথা না শুনে জোরপূর্বক নষ্ট করল। রিমি কাঁদতে থাকে। এমন সময় তুষার এসে বলে, দোস্ত হয়েছে? শাহেদ বলল, দোস্ত এমন মাল আর কখনোই খাইনি, তোর ভালো ব্যবসা হবে, আমার পাওনাটা দিয়ে দে। তুষার বলল, ক্যাশ থেকে নিয়ে যা। শাহেদ বলল, চলি লক্ষ্মীটি। রিমি কান্না করতে থাকে। তুষার বলে, আর কান্না করে লাভ হবে না, তোমাকে বিক্রি করে গেছে, তুমি ফ্রেশ হও, আমার কাস্টমার আসছে। এই বলে চলে যায়। সুপ্রিয় দর্শক, আমি মাইনুল ইসলাম সাগর এই গল্পের ধারা বর্ণনায় বোঝাতে চাচ্ছি রং নাম্বারে কথা বলার কী পরিণতি হয়।